কিন্তু শেখ হাসিনা থাকার থাকার আমলে এ চাইতে অনেক কম ছিল, সেই হিসাবে শেখ হাসিনাই ভালো ছিল।
হ্যাঁ, যখন শেখ হাসিনা যখন বাংলাদেশে ছিলেন, যখন সে মনে করেন যে দেশে চালাইছেন, তখন আপনার বাজারঘাট করে কেমন খাইছেন আর এখন বাজারঘাট করে কেমন খাইতেছেন বিষয়টা?
তখন বাজারঘাট করে আপনার যা ইনকাম করতাম, বাজারঘাট করে টাকা আরও থাকতো।
হুম।
আর এখন যে ইনকাম করছে সংসারই চলছে না।
এখন প্রতিদিন আপনি কত টাকা ইনকাম করেন?
মনে করেন আটশো নয়শো এক হাজার টাকা
এক হাজার টাকা ইনকাম করেন। আমরা ধরে নিলাম আপনি এক হাজার টাকা প্রতিদিন পার ডে ইনকাম করেন। আচ্ছা, পার ডে ইনকাম করে এক হাজার টাকা কি কি করেন আমাদেরকে একটু বলবেন?
আমার গ্যারেজ ভাড়া দিতে হয়, কিনে খাতে হয়, তারপরে সব দিয়ে গ্যারেজ ভাড়া মনে করেন প্রায় পাঁচশো টাকায় দেওয়া লাগে।
গ্যারেজ ভাড়া কত দেন আপনি? প্রায় পাঁচশো টাকা দেওয়া লাগে, আট থেকে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা আপনি কি করেন?
পাঁচশো টাকা আপনার যে পেঁয়াজ রসুনের পেঁয়াজ রসুন এই যে আলু বেগুন পরশ প্রত্যেকটা জিনিসের যে দাম, এই দাম হিসাবে আমাদের সংসার চলে না এই টাকায়। যে যে দাম কমানোর কথা ছিল সেই দামের হিসাবে এখন তার ডবল হয়ে গেছে দাম। কিন্তু শেখ হাসিনা থাকার থাকার আমলে এ চাইতে অনেক কম ছিল, সেই হিসাবে শেখ হাসিনাই ভালো ছিল।
হ্যাঁ,
আর তা যদি না হবে তাহলে এখন দাম কমুক, আমার তারা আমাদের খাতি দিক, যে দাম বাড়িয়েছে হিসাবে তো আমাদের চলার উপায় নাই। আরও যদি দাম কমতো তাহলে জানতাম যে ভালো চলছে, কিন্তু দাম তো কমে না, আরও ডবল হয়ে গিয়েছে।
তাও ডাবল হয়ে গেছে।
আমাদের ইনকাম কম, মালের দাম বেশি, তাহলে আমাদের চলবে কেমনি?
আলু আপনি এখন কত টাকা দিয়ে কিনে খাচ্ছেন
এখন মনে করেন আশি টাকা নব্বই টাকা আলু কেনা পড়ছে জি কেজি, তখন পঞ্চাশ ষাট টাকা কিনা পড়েছে, চল্লিশ টাকাও কিনা পড়েছে, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ আশি টাকা নব্বই টাকা কেজি।
কেজি? আর তখন আপনি কত করে কিনছেন? পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কিনছেন। এখন সেই আলু আশি টাকা, নব্বই টাকা। আচ্ছা, পেঁয়াজ কত করে কিনছেন?
পেঁয়াজ এখন একশো বিশ টাকা, একশো বিশ টাকা কি পেঁয়াজের কেজি।
একশো বিশ টাকা পেঁয়াজের কেজি। আর তখন আপনি কত কিনে খাচ্ছেন?
আগে তখন মনে করেন পঞ্চাশ ষাট টাকাও ছিল, ষাট টাকা হ্যাঁ কিনে খাইছি, এখন ডবলেরও বেশি দাম।
পঞ্চাশ টাকা, ষাট টাকায় কিনে খাচ্ছেন। এখন সেই পেঁয়াজ হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি
আচ্ছা, চাউল কত করে কিনে খাচ্ছেন?
চাউল কিনছি মনে করেন পঁয়ষট্টি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা,
এখন কত করে কিনে খাচ্ছেন?
তখন পঁয়ষট্টি ষাট টাকা কিনছি, ওখন পঞ্চাশ টাকা কিনেছি মনে করেন।
হ্যাঁ, মানে এখন পঁয়ষট্টি টাকা কিনছেন, কিন্তু তখন পঞ্চাশ টাকা কিনছেন।
হ্যাঁ এক পঁয়ষট্টি টাকা সত্তর টাকাও কিনতে হচ্ছে, হ্যাঁ তখন পঞ্চাশ টাকা করে কিনেছি। প্রত্যেকটা জিনিসের দামই এখন বেশি, মনে করেন আগে যা ছিল তার চেয়ে তো অনেকটা বেশি। সেই হিসাবে এখন আরও আমাদের ইনকামের খরচ কম, কিন্তু মালের দাম বেশি, সেই হিসাবে আমাদের চলার অনেক সমস্যা এখন।
তাহলে এখন আপনারা কি চাচ্ছেন? আর প্রিয় দর্শক, আমার পাশে কিন্তু একজন রিক্সা চালক রয়েছেন। সে অনেকদিন যাবত রিক্সা চালাচ্ছেন, হয়তো সে কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে নাই। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই। ইনি হচ্ছে প্রতিদিন এক হাজার টাকা করে কিন্তু পার ডে ইনকাম করে থাকেন। এখন এক হাজার টাকায় সে পাঁচশো টাকা কিন্তু তার একটা রিক্সা কিন্তু ভাড়া আছে, সেই গ্যারেজে কিন্তু পাঁচশো টাকা কিন্তু গ্যারেজ ভাড়া দিয়ে থাকেন এবং থাকে তার পাঁচশো টাকা। এবং পাঁচশো টাকা দিয়ে তার কিন্তু রাস্তা খরচ কত আছে আপনার?
রাস্তা খরচ প্রতিদিন মনে করেন আমার নিজের খরচ আছে একশো বিশ তিরিশ টাকা আমার নিজের খরচ আছে রাস্তায়।
আচ্ছা, আমরা ধরলাম একশো টাকা, একশো টাকা আপনার খরচ আছে, তাহলে থাকে চারশো টাকা।
হুম জি হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে কতজন?
আমার সংসারে ছয়জন আছে।
ছয় জনের সংসার।
জি,
প্রিয় দর্শক, ছয় জনের সংসার তার আছে, তাই সে কিন্তু থাকতেছে কিন্তু চারশো টাকা। চারশো টাকায় আপনার সংসারে যে এখন যে উদ্যোগানী সব জিনিসের দাম বেশি, তাই না? যেমন পেঁয়াজ, আলু, ডাল সব জিনিসের কিন্তু এখন দাম বেশি। সেক্ষেত্রে কি আপনার সংসারটা কিভাবে যাচ্ছে একটু বলবেন?
কষ্টের সাথে যাচ্ছে, কষ্টের সাথে যাচ্ছে।
হুম,
এখন সংসার তো চালানো কষ্ট, তারপরেও এভাবে চলতে আছে কষ্টের মধ্যে।
অনেক সময় খাচ্ছেন না, অনেক সময় না খেয়ে আছেন, অলসে কোনো রকম খাচ্ছেন, কিন্তু এই ক্ষেত্রে কি আপনার পরিবার আপনাকে কোনো কিছু বলে কিনা?
হুম, জি, বলে না কিছু, কিন্তু কিছু বললে তো লাভ নাই। যেভাবে চলছে এভাবে কষ্টের সাথে দিন চালাচ্ছি, তাছাড়া বললে তো কিছু করার নেই এখন।
কোনো কিছু করার নাই।
না, কিছু করার নেই। কিরা আমাদের কেউ দেবে নাকি? এই বিষয়টা বলতে গিয়ে আমাদের খাওয়ানোর দরকার আছে, কিন্তু আমাদের তো কেউ দেখেই না।
সমস্যা
এই রিক্সা যারা চালায় আমাদের কেউ দেখেই না, খোঁজই নেয় না। তো কীভাবে চলছে না চলছে এটা তো খোঁজই নেয় না। আমাদের যেভাবে কষ্ট করে চলতে আছে, তাছাড়া আমাদের খোঁজ কেউ নেয় না। এইভাবে এইভাবে চলে না, তারপরেও আমাদের খোঁজ কেউ নেয় না। যে রিক্সা চালিয়ে খাই, এদের কেউ চলছে কি না চলছে এই খোঁজটা কেউ নেয় না। তারপরে আমাদের কষ্ট করে চলছি, কিছু করার নেই তো, এইভাবে দিন যাচ্ছে আমাদের।
প্রিয় দর্শক শ্রোতা, অনেক ভাইয়েরা আছে, এরকম রিক্সা চালক আছে, অটো চালক আছে, বা অনেক একদম নিম্ন লেভেলে ভাইয়েরা আছেন, তারা কিন্তু অনেক সময় কিন্তু খাইতে পারতেছে না, কারণ সব জিনিসের কিন্তু দাম অনেক হয়ে গেছে। আমরা দেখেছি আগে কিন্তু পেঁয়াজ কিন্তু চল্লিশ ষাট টাকা করেই আপনারা কিনে খাইছেন, এখন সেই পেঁয়াজের দাম কিন্তু এখন একশো বিশ টাকা হয়ে গেছে।
পঞ্চাশ টাকা ষাট টাকা কিনে এখন একশো বিশ টাকা।
এই দিক থেকে কিন্তু এই মানুষগুলো কিন্তু খুব কষ্টের ভিতরে আছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আগে বাজারটা সামলান, আগে বাজারটা সামলান। এই গরিব মানুষগুলো যেন আগে খাইয়ে বেঁচে থাকতে পারে। একটা মানুষের বেঁচে থাকার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে আগে খাইতে হবে, খাওয়ার পরে কিন্তু একটা মানুষ বাঁচবে। এখন এই মানুষগুলো যদি খাইতেই যদি না পারে তাহলে বাঁচবে কিভাবে? আপনাকে আর ভোট দেবে কিভাবে বলেন? এই জন্য আমি বলবো আগে বাজার দেখেন, আগে গরিব মানুষগুলোকে বাঁচান, তারপরে আমরা বাঁচি, আপনারা বাঁচছেন।
ঠিক। আগে বাজার কমাক, তারপরে ভোট চাক। ভোটের ভোট নিয়ে ব্যস্ত থাকলে হবে না, আগে বাজারটা কমাক। গরিব মানুষ বাঁচবে কেমনি সেইটা চেষ্টা করুক, যে এই কাজটা করলে গরিব মানুষ বাঁচবে। গরিব মানুষ না বাঁচিয়ে যদি ভোটে চিন্তা করে তাহলেই তো হবে না। গরিব মানুষকে বাঁচিয়ে তারপরে ভোট নেওয়ার চিন্তা করুক।
যাই হোক, আর কিছু বলতেছেন আপনি?
জি না, এখন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।